আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের সংবাদ। নতুন পে-স্কেল বাস্তবায়ন নিয়ে অর্থ উপদেষ্টার বার্তা। পে-স্কেল বাস্তবায়নে আরও কিছুটা সময় লাগবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, পে কমিশনের জন্য আলাদা একটা কমিশন কাজ করছে এবং তিনটি রিপোর্ট যাচাই বাছাইয়ের পর বর্তমান সরকার একটি ফ্রেমওয়ার্ক তৈরি করে করে যাবে, যা পরবর্তী সরকার এসে বাস্তবায়ন করবে। বুধবার বারো নভেম্বর সচিবালয় সরকারি স্বয়ং ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, পে কমিশনের জন্য আলাদা কমিশন কাজ করছে। তিনটি রিপোর্ট পাওয়ার পর সেগুলো যাচাই বাছাই করতে হবে। এরপর প্রশাসনিক প্রক্রিয়া, যেমন সচিব কমিটি ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের পর্যালোচনা, তারপর অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত মতামত, এসব প্রক্রিয়া শেষ হলে বাস্তবায়ন সম্ভব হবে। তাই আমাদের সময়ে তা সম্পূর্ণ বাস্তবায়ন করা নাও যেতে পারে। আমরা একটি ফ্রেমওয়ার্ক তৈরি করে যাচ্ছি যা পরবর্তী সরকার বাস্তবায়ন করবে। তিনি আরও বলেন, আমাদের সময় এটা বাস্তবায়ন করা কিছুটা অনিশ্চিত, কারণ এখানে সময়, প্রশাসনিক প্রক্রিয়া ও অর্থের সংস্থান সবকিছু বিবেচনা করা হচ্ছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে অর্থের ব্যবস্থা করা। তবে আমরা এই উদ্যোগ নিজেরা নিয়েছি। সাত আট বছর ধরে কিছু হয়নি, মাত্র বারো মাসের মধ্যে আমরা নিজেরা কাজ শুরু করেছি। তাই ক্ষোভ নয়, ধৈর্য ধরা উচিত বলে আমি মনে করি। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, আগামী সরকারকে পে কমিশন বিষয়ে গুরুত্ব দিয়ে দেখতে হবে। পে কমিশন ছাড়াও অন্যান্য সামাজিক খাতের ব্যয় ও বাজেট ব্যবস্থাপনা ভারসাম্য রক্ষা করতে হবে। তিনি আরও জানান, রোজার আগে সরবরাহ স্বাভাবিক রাখতে তেল ও চিনি আমদানি করা হবে। এছাড়া নির্বাচন পর্যবেক্ষণ ও ভোট কেন্দ্রের নিরাপত্তায় চল্লিশ হাজার বডি ও অন ক্যামেরা কেনার বিষয়ে আলোচনা হয়েছে। আগামী বিষয়ে এ সিদ্ধান্ত নিতে পারে। অর্থ উপদেষ্টা বলেন, বন্দরে আটকে থাকা পুরো পুরনো গাড়িগুলো স্ক্যান করে বিক্রি করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ বাইরে বিক্রি করলে তা পরিবারের জন্য ক্ষতিকর হতে পারে। পাশাপাশি সংশোধিত বাজেটের আকার কিছুটা কমানো হবে, যদিও টাকার অঙ্ক বড় কোনো পরিবর্তন আসবে না বলেও জানান তিনি। আসলে যে বর্তমানে যে পে কমিশন যে চিন্তা ভাবনা করেছেন, আসলে আমরা এটাকে যদি সত্যিকার অর্থে বিবেচনা করি তাহলে কিন্তু এটা বাস্তব। কারণ বর্তমান যে সময় তাতে তারা বেতনটা বাড়াতে পারবে না, কারণ সময়ের প্রয়োজন আছে, তারপর আইনি প্রক্রিয়া আছে, আরও বিভিন্ন নিয়ম কানুন আছে। এই জন্য হয়তো বা পে কমিশন নাও হতে পারে। কিন্তু পে কমিশন তাদের যে কাঠামোগুলো সব কিছু কিন্তু তারা করে যাবে, এটা আমাদের আশা। তবে নতুন পে স্কেলের দ্বিগুণ বেতন হওয়ার একটা সম্ভাবনা আছে, সবাই ধৈর্য ধরতে পারেন। বর্তমান সরকার নতুন পে স্কেলের ফ্রেমওয়ার্ক দেবে, কিন্তু নির্বাচন সরকার এসে তা বাস্তবায়ন করবে। তবে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো তো হয়েছিল, এর মধ্যে আর হয়নি। যদিও আগামী বছরের শুরু থেকেই পে স্কেলের বেতন পাবেন সরকারি কর্মচারীরা, এটা কিন্তু বাস্তব কথা। কিন্তু তবে আমরা মনে করি পে-স্কেল কেন হচ্ছে না বা কী কারণে হচ্ছে না তা নিয়ে কিন্তু অনেক মতভেদ তৈরি হয়েছে। দেখা যাক কি পে-স্কেল হচ্ছে না, কি হওয়া দরকার ছিল। হতে হতে শেষ পর্যন্ত সরকারি কর্মচারীদের পে-স্কেল হলো না। সরকার তার কর্মচারীদের বেতন বাড়াবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু বাংলাদেশ নতুন পে-স্কেল করার সময় রীতিমতো হইচই শুরু হয়। এই হইচই যে একেবারে ভিত্তিহীন তাও নয়। আমাদের অভিজ্ঞতা বলে সরকার পে-স্কেল দিলেই বাজারে জিনিসপত্রের দাম বাড়বে, এতে বেসরকারি খাত ও অপ্রতিষ্ঠানিক খাতের কর্মীরা বিপদে পড়বেন। এর এই হচ্ছে মূল অভিযোগ। ফলে সংবাদপত্র বা সংবাদ মাধ্যমে এ নিয়ে হইচই হতেই থাকে। আবার এটা সত্য, পে-স্কেল অনেক দিন ধরেই দেওয়া হচ্ছে না, তা সত্ত্বেও মূল্যস্ফীতি হার বেড়েছে। এবার যখন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানালেন অন্তর্বর্তী সরকার নতুন পে-স্কেল দেবে না, বরং নতুন সরকার এসে তা দেবে, তখন জনমনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেল। মূল বিষয় হলো, আমাদের কর জিডিপির অনুপাত একেবারেই কম। গত সতেরো বছর দেশে দেশে জিডিপির আকার বড় হয়েছে ঠিকই, কিন্তু তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে রাজস্ব আরোহণ বাড়েনি। সেই সঙ্গে গত দেড় বছরের দেশে অর্থনৈতিক কার্যক্রম স্তিমিত হয়ে পড়েছে, প্রবৃদ্ধির হার অনেকটাই কমে গেছে, স্বাভাবিকভাবেই রাজস্ব আরোহণ কমে গেছে। এই বাস্তবকে বাস্তবতায় অন্তর্বর্তী সরকার নতুন পে-স্কেল গঠনের ভার পরবর্তী সরকারের ওপর চাপিয়ে দিয়ে প্রজ্ঞার পরিচয় দিয়ে দিয়েছে বলতে হয়। এক সময় দেশে উচ্চ প্রবৃদ্ধি হতো, তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে মূল্যস্ফীতিও হতো। যদিও রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর দেশে তিন বছরের বেশি সময় ধরে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করেছে। এক সময় তা দুই অঙ্কের ঘরে উঠে যায়। সম্প্রতি কয়েক মাস তা কমালে যে উচ্চ ভিতরের ওপার দাঁড়িয়ে আট শতাংশের বেশি মূল্যস্ফীতি হচ্ছে তা কম নয়। ফলে জনজীবন তার প্রভাব নেই বললেই চলে। সেই পরিস্থিতি সরবরাহী বেতন বৃদ্ধি দরকার, তা অস্বীকার করার তো নেই।
সরকার তার কর্মচারীর বেতন বাড়াবে, এটাই তারা কাঙ্ক্ষিত আশা করে। সরকারি চাকরিজীবীদের সর্বশেষ পে কমিশন হয়েছিল দুই হাজার পনেরো সালে। এর মধ্যে প্রতি বছরে তাদের পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট হয়েছে, কখনো একটু বেশি। অর্থাৎ তারা একই স্কেলে প্রায় দশ বছরে চাকরি করেছেন। বিশেষ করে নিচের গ্রেডের বেতন বর্তমান বাজারের সঙ্গে একেবারেই মানানসই নয়। অন্য সবার মতো তাদেরও বেতন বৃদ্ধি দরকার। যারা দুর্নীতি করেন তাদের কথা আলাদা, এ নিয়ে বিতর্ক থাকতে পারে না, কিন্তু সরকার কেবল বেতন বাড়িয়ে জনজীবন সহনশীল করতে পারবে না, এটাও আমাদের সবাইকে বুঝতে হবে। সবচেয়ে বড় কথা, সেজন্য দরকার রাজস্ব আয় বাড়ানো। তার সঙ্গে সরকারি বেসরকারি খাতের ব্যবধান রয়েই গেছে। রাজস্ব আদায় কম। বাংলাদেশের কর জিডিপির অনুপাতে ঐতিহাসিকভাবে কম। মানুষ কর ফাঁকি দেওয়া কৃতিত্বের কাজ বলে মনে করেন। অসাধু কর কর্মকর্তারাও তার সুযোগ নেই। সরকার রাজস্ব আদায়ে জোর দিয়ে এলেও দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ অর্থবছরে কর জিডিপি অনুপাত আরও কমে দাঁড়িয়েছে ছয় দশমিক ছয় শতাংশ। এর আগে অর্থবছরের এই অনুপাত ছিল সাত দশমিক চার শতাংশ। এনবিআর চেয়ারম্যান সম্প্রতি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সিডিপি অনুষ্ঠানে এ কথা বলেছেন। দেশের কর ফাঁকি পরিমাণ বেড়েই চলেছে। সিডিপির মতো দুই হাজার তেইশ সালে আনুমানিক দুই লাখ ছাব্বিশ হাজার দুইশো ছত্রিশ কোটি টাকা কর ফাঁকি দেওয়া হয়েছে। এর মধ্যে কর্পোরেট কর ফাঁকি পরিমাণই অর্ধেক বা পঞ্চাশ শতাংশ। সেই হিসাবে দুই হাজার তেইশ সালের আনুমানিক এক লাখ তেরো হাজার একশো আঠারো কোটি টাকা কর্পোরেট কর ফাঁকি দেওয়া হয়েছে। সিডিপির গবেষণায় দেখা গেছে দুই হাজার এগারো সালের পর থেকে দেশের আশঙ্কাজনক হারে কর ফাঁকি বাড়ছে। দুই হাজার বারো সালের কর ফাঁকি পরিমাণ ছিল ছিয়ানব্বই হাজার পাঁচশো তিন কোটি টাকা। দুই হাজার পনেরো সালে বেড়ে দাঁড়ায় এক লাখ তেত্রিশ হাজার ছয়শো তিয়াত্তর কোটি টাকা। সিডিপি বলছে, উচ্চ কর হার, দুর্বল নজরদারি, জটিল আইন কানুন ও কর ব্যবস্থা, ব্যাপক দুর্নীতির কারণে এই কর ফাঁকি। কর ফাঁকি ছাড়াও প্রমোদন্য ও কর ছাড়া কারণে সরকার প্রতি বছর বিপুল পরিমাণে রাজস্ব হারাচ্ছে। বিনিয়োগের কথা বলে বিভিন্ন খাতভিত্তিক কর ছাড় দেওয়া হচ্ছে। এই বাস্তবতা সরকারের ব্যয়ের ক্ষমতা কমে যায়, এটাই নিয়তি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।